হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আজ কিন্তু আমি সকাল সকাল উঠে পড়েছিলাম, আর তারপরে কিন্তু উঠেই শীতকালে রোদটাকে আমি ফিল নিচ্ছিলাম, কারণ শীতকালে রোদ মানেই আমার কাছে একটা আলাদাই ব্যাপার। তো তারপর কিন্তু আজকে আমার দিনটা শুরু হলো মায়ের হাতের স্পেশাল শরবত খেয়ে, যেটা কিনা ছিল সম্পূর্ণই পাতার। তো তোমাদের এই ভিডিওটা আমি একটা ভিডিওতে শেয়ার করব, তো তোমরা দেখে নিও। তারপরে কিন্তু মায়ের কাছে আবদার করেছিলাম আজ কিন্তু আমি পান্তা খাবো, আর সেটা কিন্তু মা বানিয়েও দিল। আর তার সাথে ছিল বেগুন মাখা, আর তার সাথে ছিল ডিম ভাজা। তো আজকের তো আমার দিনটা জাস্ট ফাটাফাটিই কাটলো। তো তারপরে আমি নিয়ে বসে পড়েছি কিন্তু রোদে, কারণ রোদ ছাড়া এইটা ইনকমপ্লিট। তো তোমাদের কার কার ভালো লাগে এইটা খেতে তো অবশ্যই আমাকে জানিও। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর আমি খেতে থাকি, তোমরা ততক্ষণ দেখতে থাকো। তো বাই, টাটা।